দর্শক, আমি এখন চলে আসলাম ঝিনাইদহর সব থেকে বড় হাট ঝিনাইদহ। এখানে পাঙাশ মাছের বাজারে আসলাম, দেখি পাঙাশ মাছের দাম কত এবং পাঙাশ মাছ কত করে বিক্রি করছে এবং পাঙাশ মাছের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা এটা আমরা দেখি এবং জানবো। এবং আপনারা দেখতে থাকুন আইপি প্রেস, সঙ্গে আছে আমি ইমরান মাহমুদ। দর্শক, একজন মাছ বিক্রেতার কাছ থেকে আমরা জানবো যে পাঙাশের দাম কেমন এবং পাঙাশ মাছের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা। আজকে পাঙাশ মাছের বাজার দর কেমন?
আজকে অনেক কম আছে ভাই, অন্যদিন 3 কেজি 3.5 কেজিতে আপনার 200 টাকা 220 টাকা বিক্রি আছে, 180 টাকা করে বিক্রি হচ্ছে।
কম আছে। এখানে আপনি কতটুকু ওজনের পাঙাশ বিক্রি করেন?
আমাদের এখানে আপনার 3 কেজি পর্যন্ত আছে, 2.5 কেজি আছে, 2 কেজি আছে, 1.5 কেজি আছে, 1 কেজি 300 400 সবই আছে।
কত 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 টাকা কেজি বিক্রি করছেন?
আপনার 1 থেকে 1.5 কেজি যেগুলো আছে ওগুলো 160 টাকা করে বিক্রি হচ্ছে, ওইগুলো আপনার 180 70 বিক্রি হয়, 160 টাকা। যেগুলো আপনার 3 কেজি ওভার সেগুলো এখন আপনার বিক্রি হচ্ছে 180 টাকা, 190 টাকা, যেগুলো 220 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই পাঙাশ মাছের দাম কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
না, আরো কমার সম্ভাবনা আছে।
আচ্ছা, এই পাঙাশ মাছ আপনার কত করে 100-র উপরে গিয়েছে কবে থেকে?
কবে থেকে উপরে গেছে? আপনার মাঝে একটু দাম বেশি ছিল, এখন প্রতিনিয়ত দিন দিন দাম কমছে।
তো পাঙাশ মাছের চাহিদা কেমন?
চাহিদা আপনার অনেক ভালো।
আচ্ছা, এই আপনার এই মাছ কখন ফোরায়?
আমাদের এই বিকাল সন্ধ্যায় এমন হয়ে যায়, আমরা প্রতিদিন আপনার 200 থেকে 250 কেজি পাঙাশ আমরা বিক্রি করি।
আপনি কতটুকু মাছ নিয়ে আসেন এখানে?
এখানে আমরাই এক দোকান থেকে 200-250 কেজি মনে করেন যে মাছ বিক্রি করি, আর সাইডে আছে।
দর্শক, আপনারা শুনলেন একজন ভাইয়ের কাছ থেকে পাঙাশ মাছ বিক্রেতা, তিনি মাছ এখানে করছেন। আর পাঙাশ মাছের দাম আগে যতটা ছিল তার থেকে একটু বেশি, তারপরেও পাঙাশ মাছের দাম বৃদ্ধি পায়নি, এটা তিনি বলল। এবং ভবিষ্যতেও বাড়ার সম্ভাবনা আছে কিনা সেটাও ক্লিয়ার করেননি তিনি। দেখতে থাকুন আইপি প্রেস, সঙ্গে আছে আমি ইমরান মাহমুদ।